শ্রীমা saradadeviর জীবনের আরও একটি উল্লেখযোগ্য ঘটনা। সাক্ষাৎ জগৎ জননী বলে অনুভব করতেন বলে মায়ের কাছে গেলে স্বামীজি অনেক সময় বিহ্বল হয়ে পড়তেন। একদিন তিনি হরি মহারাজের স্বামী তুরীয়ানন্দের সঙ্গে মঠ থেকে নৌকো করে মাকে দর্শন করতে যাচ্ছেন। যেতে যেতে বারবার গঙ্গার ঘোলা জল খাচ্ছেন। হরি মহারাজ বললেন, ঘোলা জল বারবার খাচ্ছ, শেষকালে কি সর্দি করে বসবে? স্বামীজি বললেন, না ভাই, ভয় করে, আমাদের তো মন, মার কাছে যাচ্ছি, ভয় করে। ঠাকুর যাকে পবিত্রতার জ্বলন্ত বিগ্রহ বলে মনে করতেন, সেই স্বামীজির মুখে এই কথা। এ যেন তিনি পুজো করতে যাচ্ছেন মাকে। পুজো শুরু করার আগে পূজক যেমন দেহ ও অন্তর শুদ্ধ করে নেন, সেইভাবে শুদ্ধ করে নিচ্ছেন নিজেকে। জয় ঠাকুর, জয় মা, প্রণাম মাগো।